থেকে।
জেরিন, যাও এখান থেকে।
যাবো না আমি সালমান।
বিরক্ত লাগতেছে তোমাকে দেখতে আমার। চোখ বন্ধ করে বসে আছে, কি সমস্যা?
আজকে
চোখ বন্ধ করে কে বসে থাকে?
আমার ভালো লাগতেছে না সালমান, প্লিজ তুমি আমাকে আজকে প্লিজ জ্বালায় না, তোমার পা দুটা ধরে আমি মাপ চাই।
আচ্ছা, তোমার কাছে আমি অপ্রিয়, মানে তোমার কাছে একদম প্রিয় না, ঠিক আছে?
হ্যাঁ।
একটা সত্য জানতে চাই, তুমি কি সেটার অ্যান্সার আমাকে জানাবা?
হ্যাঁ বলো প্লিজ, তোমার সত্যটা তোমাকে জানাই।
সেই অপ্রিয় সত্যটা হচ্ছে এটা, তুমি কোন এমন দিন আছে যেই দিন তুমি আমাকে বলছো যে তোমার ভালো লাগতেছে? এখন বলো না, নো স্কিপ, এখানে কোনো স্কিপের কিছু নাই।
আমার আচ্ছা বলতেছি, বলবো।
তুমি বলো যে কোন এমন দিন আছে যেই দিন তোমার ভালো লাগে?
ভালো না লাগলেও শনি থেকে বৃহস্পতিবার ভোর 6:30টায় উঠি।
আমি বিশ্বাস করি না।
উঠে তোমার জন্য ভাত।
তুমি কোনোদিনই ভোর 6:30টায় উঠো না।
প্রাইভেট কে পড়াতে যায় 7টার দিকে কে পড়ো?
ইদানিং দুই একদিন হচ্ছে যে তুমি এরকম উঠতেছো, তাছাড়া তুমি ওই 7টার দিকে উঠো, পরে বলো যে আমি 8টা থেকে পড়াবো আন্টি, এরকম করেই বলো।
তাহলে তো 8টা থেকেই পড়াই। আন্টিকে বলার কি আছে, তোমার কথায় তুমিই ফেসে গেলা, ঠিক আছে?
আমার সাথে ঢং করে কথা বলবা না, ঢং করে কথা বলাটা আমি একদম পছন্দ করি না।
তুমি যখন ঢং করে কথা বলো, তুমিও ঢং করে কথা বলো, ঠিক আছে?
না, আমি ঢং করে কথা বলতেছি না তোমার সাথে। তো আমি তোমার সাথে নর্মালি কথা বলছি, তুমি আমার সাথে নর্মালি কথা বলবা।
তুমি আমার সাথে নর্মালি কথা বলো না।
আর তুমি দেখো তো, এটা রুম নাকি এটা অন্য কিছু? দেখো তো, দেখো তো এগুলো কি?
তুমি তো খুব ভালো করে জানো যে আমি অসুস্থ, তারপরে কেন এরকম বিহেভ করতেছো?
তুমি অসুস্থ, ব্যাকগ্রাউন্ডে লাইট সেট করে রাখছো, এখানে হচ্ছে যে এই যে লাইন দিয়ে রাখছো, তুমি টিকটক করতেছো, টিকটক করতে খুব ভালো লাগতেছে। আর এখন নিজেকে অসুস্থ দাবি করতেছো।
আচ্ছা তোমাকে গাইস সবাই তোমাকে দেখাই দাও। আচ্ছা ঠিক আছে, তোমাকে দেখাবো না, তোমাকে দেখাবো, তোমাকেও তো দেখানো দরকার আছে।
না, আমাকে দেখাতে হবে না, আমাকে কেন তুমি দেখাবা? তুমি পিছনে লাইট সেট আপ করে কপালে টিপ দিয়ে, গাইস কপালে টিপ দিয়ে ও বলতেছে কি যে আমি অসুস্থ।
তোমাকে দেখাবো বলছি মানে তোমাকে দেখাবো। চুপ।
খাও,
কি করতেছো? গলায় মালা টালা দিয়ে ভন্ড হওয়ার ধান্দা নাকি?
এখানে ভন্ড হওয়ার কোনো ধান্দা নাই। আমার অনেকদিন পর আজকে উইকলি অফ ডে, তাই আমার মনে হয়েছে যে না,
তোমার তো সব দিনই অফ ডে,
আমার সব দিন অফ ডে না, যেটা আমাকে এই মুহূর্তে হাসাবা না, আমি বলছি আমাকে হাসাবা না।
কেন তোমাকে হাসাবো আমি?
কেন আমার সব দিন অফ ডে হবে? আমি হচ্ছে আজকে আমার অফ ডে, তাই আমি ভাবছি যে একটু
তুমি তো সারাদিনই হচ্ছে বাসায় থাকো।
আমি টিকটক টিকটক করি এটা চিন্তা করছি, বাট আমি যে রুমের ভিতরে এসে যে পরিবেশটা দেখতেছি, এই পরিবেশে তো মনে হচ্ছে না যে আমি কোনো ভালো ভিডিও করতে পারবো। তুমি পুরোটা পরিবেশ এলোমেলো করে রাখছো কেন? তুমি তো একটা ভিডিও করো নাই, বসে এরকম করে আসো,
আমার ভালো লাগতেছে না।
এসে দেখি বসে এরকম করে আসো, এটা কোনো হইলো?
আরে ভাই আমার ভালো লাগতেছে না, বসে হবে।
ভালো লাগতেছে না তো যাও অন্য জায়গায়, যেখানে যে গেলে ভালো লাগে সেখানে যাও। কেন এখানে আসো তুমি?
চুপ করো।
আসতে পারো, যাও।
কিসের আসতে পারো? কোথাকার কি আসছে? বাড়িটা কি তোমার নাকি যে আসতে পারো?
এই বাড়িটা আমার, যেহেতু আমি বাড়িতে আছি অবশ্যই এই বাড়িটা আমার।
আমি বিশ্বাস করি।
বাড়িওয়ালা না দেখলে না দেখলে না।
তুমি যাও এখান থেকে।
কেন যাব আমি এখান থেকে?
জেরিন, যাও এখান থেকে,
যাব না আমি সালমান।
বিরক্ত লাগতেছে তোমাকে দেখতে আমার। তুমি চলে যাও এখান থেকে।
আচ্ছা তোমাকে একটা, আচ্ছা শোনো, তোমাকে আমি একটা কথা বলতে চাই।
বলো।
এদিকে আসো, কাছে আসো, একটু আমার কাছে আসো।
না, আমার তোমার কোনো কথা এখন শুনতে ভালো লাগতেছে না, আমার রাগ লাগতেছে তোমার উপর।
সোজা হয়ে বসো, বাঁকা হয়ে বসার তো কোনো কিছু নাই। রাগ করলে কেউ বাঁকা হয়ে বসে? কোথাও তো দেখিনি।
আমার অনেক রাগ লাগতেছে তোমার উপর।
হ্যাঁ শোনো, রাগ শুধু তোমার একার না, আর মানুষেরও রাগ আছে, ঠিক আছে? রাগ কোথাও দেখাও।
তোমার রাগগুলো তো দেখলামই, তুমি কিছু করবা না, ফোঁটা দিয়ে বলতেছো আমি অসুস্থ, আবার এখানে বসে পিছনে লাইট টাইট দিয়ে বলতেছো আর মালা খুলে ফেললাম।
হ্যাঁ, আর তুমি মালা দিয়ে বলতেছো আমার হাগার সমস্যা হয়েছে, আমিও টিপ খুলে ফেললাম।
এটা কোন ধরনের ভাষা? ছি, তুমি এগুলো লেম ভাষা ইউজ করো কেন? তোমার সাথে আমি কোনো কথা বলতে ইন্টারেস্টেড?
আচ্ছা শোনো, আচ্ছা আমি একটা কথা বলতে চাই তোমাকে।
বলো।
I love you, I love you, I love you, I love you.
এটা রোজ রোজই আমি শুনি।
তুমি আমাকে I love you two বলবে না?
না না, বলবো না, যাও এখান থেকে।
বলবে না তো? বলবে না তো?
বলবো না, না বলবো না, বলছি না বলবো না।
প্লিজ বলো, প্লিজ বলো না, প্লিজ
তুমি যাবা এখান থেকে, আমার এখান থেকে যাও।
প্লিজ বলো।